আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। কেউ একজন থাকুক যে খুব ভোরে ঘুম ভাঙিয়ে বলবে ভালোবাসি। কেউ একজন থাকুক যে সমস্ত অপরিপূর্ণতাকে দূরে সরিয়ে বলবে তুমি সব কিছুতে পারফেক্ট না হলেও আমি তোমাকেই ভালোবাসি। কেউ একজন থাকুক যে কোনো এক বিকেলে হঠাৎ ফোন করে বলবে একটু ব্যালকনিতে এসে দাঁড়াবে, শুধু এক নজর দেখেই চলে যাব। কেউ একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে ভীষণ মিস করছি তোমাকে, কল কেটে দিও না প্লিজ, চুপ থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দে ভালোবাসি শুনতে চাই। কেউ একজন থাকুক যে হঠাৎ বায়না করে বলবে আজ একটু খোলা চুলে নীল শাড়িতে সেজো, তোমায় নীলাম্বরীর মতো সুন্দর লাগে নীল শাড়িতে। কেউ একজন থাকুক যে রাস্তায় হাঁটার সময় বলবে এপাশ দিয়ে হেঁটো না, ওপাশে অনেক গাড়ির ভিড়, যে হাতটা শক্ত করে ধরে ভিড় রাস্তা পার করাবে, যার হাত ধরলে মনে হবে হে হাত আমাকে কখনো ছেড়ে যাবে না। কেউ একজন থাকুক যে ভরসা হয়ে সব বিপদে আগলে রাখবে খুব যত্নে সম্পর্কটাকে।